বৃন্দাবন ধামের প্রতিটি গৃহে গোবিন্দের দর্শন পাওয়া যায়। গোবিন্দের আলাদা আলাদা শৃঙ্গার, আলাদা আলাদা দর্শন এবং তার প্রেম ও রস আস্বাদন করা যায়। ভক্তরা নিয়মিত সেবা করেন, প্রসাদ গ্রহণ করেন আনন্দের সাথে। হ্যাঁ, তেমনি আমাদেরও আজকের এই ভিডিওর গল্পটি অনেক কিছুই রয়েছে। ব্রজের সুন্দর শ্যামল পরিবেশ, ব্রজের গোপবাসীদের মেলা, তারপরে জমিয়ে প্রসাদ পাওয়া এবং তার সাথে নানা প্রকার রস আস্বাদনের কথাবার্তা সব কিছুই কিন্তু থাকছে। হ্যাঁ, তারপরে ব্রজবাসীদের ক্ষেত থেকে অর্পিতার শাক তুলে নিয়ে আসা, সে নিয়ে আবার আর এক আনন্দের মুহূর্ত যা শেয়ার করতে চলেছি এই ভিডিওটিতে। অবশ্যই সঙ্গে থাকবেন এই প্রত্যাশাই করি।
রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে হলো একাদশীর দিন, আমরা যাচ্ছি হলো আমাদের এই রাধাকুণ্ড থেকে প্রায় 2 কিলোমিটার থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত বসতি গ্রাম। সেখানে যে মেলার কথা বলেছিলাম, দেখি আজকে মেলা বসার কথা, বসেছে কি না চলুন। আর সঙ্গে অর্পিতা রয়েছে, নয়নপ্রভু রয়েছে এবং মাতাজি রয়েছে। চলুন আমরা সবাই এবারে মেলা থেকে ঘুরে আসি। আর এই যে দেখুন বিকেলবেলা ব্রজবাসীরা এখানে রয়েছে, কিন্তু আমাদের নন্দবাবার আসার কথা। নন্দবাবা মানে কে চেনেন তো? নন্দবাবাকে যদি না চেনেন তাহলে আর কি বলবো, আপনি আমার ভিডিওই দেখেন না। সেই নন্দবাবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, নন্দবাবা এক্ষুনি আসবে। কোন কথার অর্থ
নিমলা
নিমলা।
তোমার তো রয়েছে না।
জয় বৃন্দাদেবী মহারানী কি জয়, জয় হো। এবারে দেখি নন্দা কি করছে, মাতাজি রেডি হয়েছে কিনা সেটা দেখে আসি।
কি করে? হ্যাঁ, কে এসেছে দেখো তো?
নিমলা রেডি?
কি? ও নিউলা, কি ভাষা, ফরেনি ভাষা।
হুম
আচ্ছা, ওই মাতাজিরা যারা এসছে নিচের ঘরে না, ওদের হচ্ছে আপনি ওই একটা চাদর চেয়েছিল গায়ে দেওয়ার জন্য।
হুম চাদর তো, চাদর কি এখন কম্বল দিতে হবে, কিনতে হবে।
আর এসে হচ্ছে হলো ওই ও এসেছিল খাটির ছেলেটা, কি বলে,
হুম, চলেন, জলে কে বেজে বাবা, ওটা তো আরো শেষ করবে জল।
তুমি পায়ে তোমার জুতোর গরুতে পারিয়েছে।
ঠিক আছে, ওটা গোমাতার আশীর্বাদ আছে। কি মাতাজি আরো জুতো আছে আনতে গেছে নাকি? একাদশীর দিনে মেলায় গিয়ে লাভ নেই, বুঝলেন তো।
কেন কিছু খাওয়া যাবে না?
হুম, ওইটাই তো সমস্যা, ওইটাই তো সমস্যা।
হ্যাঁ,
জিলেপি, জিলেপি তো ওঠে। ভালো আছো অগোসাই? নিমলা গাও সোম বাবার মন্দিরটা চেনেন না কোনটা বলেন তো? পেট্রোল পাম্পের আগে বাম হাতে মাঠের মধ্যে একটা মন্দির আছে, কুণ্ড আছে, যেখানে ব্রজবাসীরা স্নান করে, ওইটা।
ওইখানে তোমার আসার পথে রাধাকুণ্ড থেকে কেনাকাটি হয়ে গেছে।
হ্যাঁ,
পাড়িয়ে যেতে হবে না,
হ্যাঁ,
আর কিছু কেনা আছে? কি কেনা আছে?
ওই পেট্রোল পাম্পের আগেই ওটা পাড়িয়ে গিয়ে তারপরে রাস্তাটা কোনে পাবো এখানে
তোমার এই 100 আর হচ্ছে হলো দুটো, আর মেয়ে ছেলেরা ছেলে তাহলে বলো সেই একটা ব্যবস্থা করা যাবে।
যুগল চুপদেরি নয়ন
একবার দিয়ে উঠি। ঠিক আছে, চলেন।
জায়গায় বসবেন রাজা বাবা
আজকের যাত্রা কি জয়।
ও তো তোমরা কেউ কম না, একই ক্যাটাগরি।
কি কি
কি বলে তোমাকে আবার?
কি
না বল, ছেলেরা চাইলে খুশি হতাম। আমার অত সস্তা জীবনটা, আমাকে একটা ছেলে চাইতো তুমি খুশি হয়ে দিতে।
হ্যাঁ কেন? হ্যাঁ খুশি হয়ে দিতাম।
মাতা যেমন রাগ করে কথা বলছে, মেকআপ কিন্তু নষ্ট হয়ে যাবে, সাবধান।
এই না, আমি রাগ করে কথা বলি না।
দেখা যায় তাই অত কাছ থেকে।
রাধে রাধে,
গিরিরাজ মহারাজ কি জয়, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি, যমুনা বিহার কলোনি কি জয়।
জয় জয় জয়।
যে মেলায় আমরা যাচ্ছি সেই মেলাটি 4 দিন অবধি থাকবে, কিন্তু আজকে যাওয়ার মানে হলো এই যে নয়নদা কলকাতায় চলে যাবেন, উনি তো মাসে একবার করে আসেন আর 3 দিন করে থাকেন, তাই আজকে না গেলে আর হয়তো উনি বৃন্দাবনের মেলা কেমন হয় এবং ব্রজবাসীরা কিভাবে আসেন এই সব দর্শন কখনো উনি আগে করেননি, তাই ওনাকে নিয়ে যাওয়া আজকের দিনে। তাছাড়া আজকে হলো উত্থান একাদশী, মানে আপনি ভিডিওটি পরে দেখছেন, উত্থান একাদশী মানে হলো নিয়ম সভা ব্রত সম্পন্ন হলো এই আর কি। তো চলুন মেলায় তো যাচ্ছি, আর মেলাটি হলো আমাদের রাধাকুণ্ড থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত, ঠিক ছাটিগাড়া রোড বা বৃন্দাবন রোড যে রয়েছে এর নিকটেই সোমবাবার মেলা। আরও বছর দুই আগে গিয়েছিলাম, কিন্তু গত বছর যেতে পারিনি, তাই মিস করেছিলাম। এবছর না গিয়ে কি আর হয়। তাছাড়া অর্পিতা বা মাতাজিরা যে আছেন ওনারা ব্রজের মেলা দেখবেন বলছেন, তাই নিয়ে যাওয়া। আর তাছাড়া খুব সুন্দর ফাঁকা পরিবেশ, আর এরপরে আমাদের ব্রজের মাঠগুলো খুব সুন্দর সর্ষের খেতে ভরে যাবে, চারিদিকে হলুদ, তার ভিতরে আবার কুয়াশা আচ্ছন্ন থাকবে, সকালবেলাটা দারুণ লাগে দেখতে। আর এই যে দেখেন চারিদিকে কত সুন্দর একটি আমেজ শীতের, এটি কিন্তু এই সময়টিতে খুব সুন্দর উপভোগ করা যায়, মানে এই সময়টিতে নভেম্বর মাসে।
ওনারা যাত্রী না, ওনারা কি পাড়ার লোক, ওই জন্য বাধ্য হয়ে।
ওই যে
তো সুন্দর এরকম ক্ষেত দেখে অটো থেকে টোটো থেকে নেমে পড়লাম আর কি। নেমে এবারে ভাবছি যে এখানের একটু পরিবেশটা দর্শন করাতে করাতে তারপরে যাই। মেলা কিন্তু দূর থেকেই লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখুন, এই ধুধু করছে, এই হলো মেলা। আর সোম বাবার মন্দির হলো ওটা। আর সূর্য দেখেছেন ডান দিকে, সূর্য অস্ত যাবে যাবে ভাব, এখন অবধি তো যায়নি। তো বেশ দেখুন গায়ের কত সুন্দর সাদা মাটা কাঁচা, হ্যাঁ, ভেজা মাটির গন্ধওয়ালা এই যে মার্গ, হ্যাঁ, আমাদের গোবিন্দের মার্গ মিত্র।
আর হলো ব্রজের রজ, এই রজে আসে প্রেম, প্রেম মাখা, মধু মাখা, হরিনামের মতো ব্রজধাম। হ্যাঁ, চলুন তাহলে এগিয়ে যাই। আর ব্রজবাসীরা কিন্তু বেশ চাষ করা শুরু করে দিয়েছে এখন থেকেই। কেউ মূলো লাগাবেন, কেউ কপি লাগাবেন, শীতের শাক আদি এগুলো থাকবে। যেটা ভাতুয়া শাক আছে সেটাও বেশ পাওয়া যায় বাজারে তখন, তাই না? ফুলকপি। তো যাই হোক, তো সেই সব সর্ষে, সেই সব সবজিগুলো যখন উঠবে নতুন নতুন, হ্যাঁ, বেশ খুব ভালো লাগে। তবে আজকে খুব একটা ভিড় আছে কিনা জানি না মেলাতে, মনে হয় সম্ভবত কাল পরশু ভিড় থাকবে। আজকে তো প্রথম দিন, ওই জন্য একটু কম দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের আসার কারণ হলো, আমরা পরেও আসতে পারতাম, কিন্তু আসার কারণ হলো যে নয়নদা চলে যাবেন কলকাতায়, তো এই মেলা আর পাবেন না, ওই জন্যই আজকে নিয়ে আসা। যেমন করেই হোক না কেন, যতটুকু সম্ভব যেরকম আছে আজকে দর্শন করেই যাই মেলা। এই যে দেখুন বাবার সাথে বাইকে করে এসছে, এই যে আমাদের ছোট লালা মেলা দেখার জন্য। এরকম আসবো আবার দুদিন পরে আবার আসবো, তখন একদম আরও সুন্দরভাবে দর্শন করতে পারবেন। ও মিত্র, সবচাইতে প্রেমদায়ক সুন্দর জিনিস হলো এই যে আমাদের কুলবৃক্ষগুলো দেখেছেন ব্রজের, এতে যখন কুলগুলো পেকে যায়, আহা কি ভালো যে লাগে। মনে আছে সেই ফেব্রুয়ারি মাসের সময় যখন কুলগুলো একদম পুরো হলুদ হয়ে যায় পেকে, ও বাবা কুণ্ডে এখনও স্নান করছে ব্রজবাসীরা। মেলাই বসেনি ঠিকঠাক করে। এই যে দেখুন, এই যে ব্রজবাসীরা মেলায় আসেন, কেনা বেচা করেন, এটা সেটা কিনে নিয়ে বাড়িতে যান সন্ধেবেলায়, একটা আনন্দই আলাদা। এখন সম্পূর্ণ দোকান বলেছি না যে বসতে পারেনি, এখনও বাকি আছে। এই যে এখানে এই যে সাদা রঙের এই যে দাগ দিয়ে দিয়েছে, সব জায়গায় পুরো একদম ভরে যাবে দোকানে, কত জিনিসপত্র আসবে। এখনও পর্যন্ত দোকান খুলেনি। আর এই মন্দির রং হচ্ছে, পুজোটা কোন দিন আছে জানি না। এই যে বাবার মন্দিরের রং হচ্ছে, সেদিনকারে এসেছিলাম কীরকম ফাঁকা ফাঁকা ছিল, আজকে তাও অনেকটা দোকান বসে গেছে। গ্রামের মেলা, উত্তরপ্রদেশের মেলা বলে কথা। এই যে এখানে ফেমাস হলো জিলেবি, জিলেবি দোকান থাকবেই ব্রজবাসীদের মেলায়। তো দেখি আমাদের এরা কি করছে, ওখানে ব্রজবাসীরা দাঁড়িয়ে আছে, কি কিনছে।
रहने दो, रहने दो।
চলে এসেছে।
চশমা কিনে দিয়েছে দেখি।
কি কিনেছেন? ও মাই গড, এটা তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ,
এটা গোপাল হয়ে গেছে।
শাহরুখ খান।
এতক্ষণ এনার সাথে ভালো ছিল, আমরা এসে দেওয়াতে।
হ্যাঁ ঠিক আছে, ওরে বললাম আর কি কিনবি
এখন অব্দি দোকানপাট বসেনি পুরোপুরি।
হ্যাঁ,
না, উঠে আসছে
কালকে শেষ বলছে, কালকে
কি বলেন, কালকে শেষ?
কালকে শেষ বলছে।
তাই?
আরম্ভ।
মেলার আসার আরেকটি মূল আকর্ষণ হলো যে আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি আলাদা, ব্যবহার আলাদা, খানপান আলাদা, কিন্তু আমাদের এই ব্রজধামের ব্রজবাসীদের জীবন সম্পূর্ণ অন্যরকম। তো তারা কিভাবে এখানে বিকিকিনি করছেন, কিভাবে খাওয়া দাওয়া করছেন, কি কিনছেন, কিভাবে চলছেন, কি পড়ছেন, কিভাবে আনন্দ করছেন, তারপরে এই যে ছোট ছোট বাচ্চাদের হাসি মাখা মুখখানি, তাদের রাধে রাধে বলা, এই সব আনন্দ কোথায় মিত্র? সত্যি আমাদের ব্রজবাসীরা কিন্তু খুবই সরল সিধে এবং খুব ভালো, আর খুব অন্যের পরোপকারীর ব্যাপারটা কিন্তু থাকে। হ্যাঁ, আপনার যে কোনো বিপদ আপদে ব্রজবাসীরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে, এগিয়ে আসে। সবার নিজ নিজ দৃষ্টিতে দর্শন। তবে আমি কখনো খারাপ ব্যবহার পাইনি ব্রজবাসীদের কাছ থেকে এই 5 বছরে। দেখুন, সবার মুখে যেন একটি হাসি মাখা রাধে রাধে ধ্বনি শুনতে পাওয়া যায়। ব্রজের প্রতি কেন ভক্তদের এত মায়া জানেন? এই কারণে শ্রীমতী রাধারানীর ধামে যারাই বসবাস করেন তাদের প্রতি ভালোবাসা, এই ব্রজের প্রতি ভালোবাসা দিনকে দিন ভক্তদের বাড়তেই থাকে। আর সে কারণেই কিন্তু এখান থেকে কেউ যেতে চান না। যদি কেউ একবার আসেন, তারপরে মন চায় আর একবার আসি, তারপরে মন চায় এখানে যেন 6 মাস থাকতে পারি, তারপরে মন চায় যেন সারা জীবনই এখানে থাকতে পারি। আর দৃশ্য, হ্যাঁ, কোথাও তো তেমন মারপিট, দাঙ্গা, ঝগড়াঝাটি কিছুই দেখতে পাওয়া যায় না। আর তাই আমাদের ধরতি মাতাও যেন শ্যামল সুন্দর রূপ দিয়ে থাকেন। তো যাই হোক, এরপরে আমরা দর্শন করতে করতে এই কুণ্ডের তটে আসলাম। আসলে এই ব্রজের স্থানে স্থানে যে কুণ্ড রয়েছে, এটি হলো রাধারানীর কৃপা আশীর্বাদ। এই কুণ্ডেই কিন্তু ব্রজবাসীরা স্নান করেন। আমাদের ব্রজে শুধুমাত্র ওই একটি মেলা নয়, আরও অনেক স্থানে কিন্তু মেলা বসে। আর বিশেষ করে এই শীতের সময়টিতে সেই মেলাগুলো কিন্তু দর্শন করতে পারা যায়, কিন্তু সময় মতো সেখানে গিয়ে উপস্থিত হতে হবে এবং তারিখটি জানতে হবে।
ও জঙ্গলে থাকে।
নীলগাই কখনো পোষ মানে না।
সেটাই দ্বাদশীতে দেখা যাবে কি টেস্ট হয়। আমার এই নন্দ বাবা কি বলেন, এই এসব ভালো শাক?
না না, ভালো ভালো শাক, ভালো
চলো, ওইরা দুটো শাক আছে, একটা রায় বলে, একটাকে তিতো, যেটা দিয়ে তেল বের করে, কালো সরিষা, সরিষা
হ্যাঁ, এইটা হলো সেইটা সরিষা, এইটা হলো
সর্ষের তেল, সেটাই তো বললাম।
সরিষা। তো সরিষার মধ্যে দুটো রকম আছে না, একটা কালো আছে তিতো মারে,
সরিষা শাক। হ্যাঁ,
হ্যাঁ, সাদাটা আছে।
আর একটা সাদাটা আছে।
সাদাটা আছে।
যেটা সাদাটা,
যেই হোক।
শাক খেতে পারবে, শাকে আর তিল খেতে পারবে।
হ্যাঁ শাক তো এটাই, তবে ঝাঁজটা কম হবে, ওইটার মধ্যে ঝাঁজ হবে
আমার বাবাকে তো
পলিথিন আছে আপনার এখানে?
এটা না।
পলিথিন আছে?
পলিথিন করতে কেন?
শপিং করেছে, ব্যাগ দিতে হবে না? শপিং ব্যাগ
তুমি কি মেলা নিয়ে আসলে, কিছু দেখতে পারলাম না কিছু।
কিছু দেখতে পারলে নাকি খেতে?
খেতে পেলেন নাকি? কি খাবেন?
ফুচকা টুচকা খেতো আর কি, সেটা এখন একাদশীতে আসলে তো এরকমই হয়।
কি খাবো?
ও কালকে আছে, কালকে আসবে,
ফুচকার দোকানে তো ওঠেনি।
কাল আছে, পরশু আছে, তরশুও আছে।
পরশু আছে।
হ্যাঁ,
কি মেলা এতে!
4 তারিখ অব্দি আছে।
এই তো
আরে
মেলা হচ্ছে গিয়ে আমাদের, ওই দেখো মাতাজি কোথা থেকে বের করে দিল,
কালকে স্পেশাল ফুচকা খাবাইছি
আমি জানি।
দেখেছো? শোনেন, মেলা হচ্ছে গিয়ে হলো কোকিলাবনের মেলা, জোরদার কি।
আমি শাক তুলবো।
শনিদেবের মেলা।
হ্যাঁ, শনিদেবের মেলা খুব হেভি হয়।
আর লোকটা কোথা থেকে আসলো? তুলবো, জামাই গেছিল, জামাই তুলে
ওরে বাবা,
না
দেবে।
তার ক্ষেত সবসময় পাহারা দেবে না ক্ষেত?
ও ওদের ক্ষেত না,
হ্যাঁ,
বলে জামাই তুলে দিবে।
ওদের ক্ষেত
হ্যাঁ, জামাই গেছিল তো।
তাদের ক্ষেত তারা খেতে পাহারা দেবে না সবসময়।
ওই তো এখান থেকে ঘর থেকে দেখছে, ওই দুতলা ঘর বানিয়েছে, ও ঘর থেকে দেখছে এখানে কে
হ্যাঁ
ও বলছে
ক্ষেতের মধ্যে ঢুকে না ঢুকে,
হ্যাঁ, সবার নজর আছে।
এদের নজর আছে।
উনিটাকে দেখাচ্ছে।
পাপা পাপা পাপা, চলো পাপা।
রাধে রাধে বলো।
তো যাই হোক, আমাদের রাধা মাধব দর্শন করে নিন। এখন সকালের দর্শন। জয় শ্রী রাধা রানী কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান জয়, গৌর নিতাই কি জয় হো। তো এখন ফুল নিয়ে যাব হলো ওই বিল্ডিংয়ে, আমাদের আরেকটি যে ধর্মশালা রয়েছে জানেন, সেখানে যেতে হবে। এখানে কোনো কি সেখানে নয়ন দাদা রয়েছে, উনি ডাকছেন ফুল নিয়ে, এখন সেই জন্য যেতে হবে। এদিকে আবার কাজও রয়েছে, এই যে সামনে একটুখানি কাজ হচ্ছে, আন্দার মে একদম প্যাক কর দিয়ে না। হ্যাঁ, তো যাই হোক, এটা এখন রেডি হয়ে গেল। সামনাটা খুব বাজে লাগছিল আর কি, এই জন্য মশলা টশলা দিয়ে একদম খুব সুন্দরভাবে এই জায়গাটা কমপ্লিট করা হলো সামনাটা, কেন ভক্তরা আসলে পরে দেখতে খারাপ যাতে না লাগে, এই জন্য। তো চলুন এখন যাই আমাদের ওই বিল্ডিংয়ে কি হচ্ছে দেখি গিয়ে। ওখানে ফুলটা দেবো, ওখানে ফুলটা কালকে এনে রেখেছিলাম, এখন অবধি নিয়ে যাওয়া হয়নি। আর এবারে আজকে একটু রোদ উঠেছে, কয়দিন রোদ ছিল না, বেশ মেঘলা মেঘলা থাকলে পরে কীরকম একটা লাগে আর কি। তো যাই হোক, আমাদের গোমাতা এখানে দাঁড়িয়ে আছে কলোনিতে, দেখুন এই যে জয় গৌমাতা কি জয় হো। এই হলো আমাদের প্রতিটা কলোনিতে হলো 21 ফুট না 20 ফুট করে রাস্তা। তো এখন ভরে প্রতি বছরই ভরে যাচ্ছে কলোনি। হ্যাঁ, আর এবারে যা জল উঠেছিল বাবা, এই সব ডোবা ছিল, এখনও শোকাচ্ছে জল। এই দেখুন সামনের যে বাড়িটা দেখেছেন ব্রজবাসীদের, এটা কিন্তু ছাদ ঢালাই দিয়ে করেনি, ওই পাথর আর লোহার যে পাতগুলো রয়েছে গার্ডার বলে এখানে আর কি, সেটা দিয়ে বাড়ি করেছে। এখানে বেশিরভাগ বাড়ি করে রেখে দেয়, থাকে কম। এই একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এরকম ফেলে রেখে দিয়েছে তালা মেরে। ব্রজে বাড়ি করলেই যে বাস করা যাবে তার কোনো গ্যারান্টি নেই। ওই যে নয়নদা দাঁড়িয়ে রয়েছে ওখানে, এখন দিয়ে দিই, দেখুন কি বলে। আমার অনেক লেট হয়ে গেছে আর কি, কেন কালকে একটু শরীরটা ব্যথা ব্যথা করছিল গা হাত পা, ওই জন্য আর কি রাগ করে আছে মনে হয় নয়নদা। দেখা যাক। উফ কি সুন্দর বলুন তো, এই যে আশ্রমের সামনে গোমাতা বসে আছে, এর থেকে সুন্দর দৃশ্য আর কি আছে। প্রভু দেখেন, একটা কথা চিন্তা করেন, আপনার রাধারানীর কুটিরের সামনে গোমাতা বসে আছে, এর থেকে আনন্দদায়ক।
আলু দিলাম, আলু খেলো না, ওকে দিয়েছিলাম,
হ্যাঁ, এই আলু খায় না মনে হয়।
ও আলু খেলো,
হ্যাঁ, কত ভালো লাগে বলুন তো, একটা মন্দিরের সামনে যদি গোমাতা বসে থাকে। হ্যাঁ, এ দৃশ্য একদম চোখ জুড়ানো, দারুণ।
আর আপনাকে বলে বাদ দে, কে বাদ দে শুনেন, কি করবা তুমি?
হ্যাঁ মাতাজি বলেন মাতাজি।
প্রভু দেশে এসেছি আমরা, আর প্রভু আমায় দেখছে না কেন?
হ্যাঁ,
ব্যাপারটা এত বেলা পর্যন্ত ঘুমিয়েছেন কেন?
বাহ, ড্রেসটা খুব সুন্দর হয়েছে। না মাতাজি, আসলে শরীরটা তো জানেন আমার একটু খারাপ মতো আছে।
ও কাশের ওষুধ খাবার খেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, সিরাপটা খেয়ে অনেক ভালো, অনেক বেরিয়ে গেছে একদম হালকা।
দুই চামচ, হ্যাঁ দুই চামচ খেয়ে
দেখেছেন কাশ দিচ্ছে এখন আর কিন্তু অত বাজছে না, দারুণ লাগছে এবার।
এটা খেয়ে নেন, দুই চামচ খেয়ে।
হ্যাঁ,
আপনি যাবেন না কেন আমাদের সাথে বিকালবেলা?
আমার তো মাতাজি এডিটিংয়ের কাজ আছে, আমার তো একদিন ছাড়া ছাড়া এডিটিং করতে হয়।
আপনি না গেলে আমরা কি আনন্দ পাই? তা আমরা আপনার অতীতের অ্যাড্রেস করবো কি হবে সেটা?
তা ওকে নিয়ে যান, অসুবিধা কি?
ও তো খুলবে কেমন দেখাবে না?
ও আবার তো পায়ে ব্যথা বলছে,
হ্যাঁ কে
কার বাবা তো যাবে?
এরকম করে ঘরের ভিতরে এরকম খুঁড়িয়ে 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 হাঁটছে।
কেন? আমাদের তো ওরা আটা ওষুধ খাওয়াতে হবে, ভুল হয়ে গেলো, সকালে এই দিতে হবে,
ঠিক আছে,
প্রভু সাথে ওষুধটা পাঠিয়ে দাও,
পাঠিয়ে দিতে হবে। ওর ওষুধটাও দিয়েছি, ওর ওষুধটাও দিয়ে দিচ্ছে। আপনি ওকে যাই ওষুধটা খাইয়ে দেন।
না দিয়েছি একটা।
কই ওষুধ আপনি পেলেন কোথায় ওষুধ?
আরে ক্যালকল দিলেই তো ঠিক হয়ে যায়।
ক্যালপল খাবে কি জন্য? ক্যালপল তো আমি এই কারণেই দিলাম না, ক্যালপলটা খেতে
তা ওই আপনি যেটা দিয়েছেন ওটা তো খেয়েছে।
রাতে খেয়েছে তো কালকে, তাই আজকে একটা খেয়ে নিতে পারতো, শরীর একদম ঝনঝনা হয়ে যেত।
হ্যাঁ,
আমি তো ওকেও ক্যালপল খাওয়ালাম না এই জন্য।
ও অসাধারণ, ভগবান মানে যা পড়ান তাতেই একদম খুলে যায়, সুন্দর। আর একটু রাধারানীর রাধা মাধবের পিছনে আরেকটু ডেকোরেশন করে দেবো, কাজটা ফ্রি হয়ে যাক, পিছনটা খালি খালি লাগছে একটু। তো আমাদের এখন ছাদে দেখুন কাজ চলছে, কত সুন্দর ছাদ রেডি হচ্ছে। কথা বলোনি ক, ভিডিও করছে ক,
দরকার নাই,
কথা ভিডিও করছি ক।
করেন না, কাজে লেগে থাকলে কাজ হবে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের উপরের ছাদ যাত্রীদের জন্য রেডি হচ্ছে। এখানে যাত্রীরা বসবে, একটি তুলসী মঞ্চ থাকবে এখানে, ওপাশে একটা টেবিল থাকবে। আর এ হলো আমাদের গম্বট, আরও ডেকোরেশন করব সুন্দরভাবে ছাতা টাতা লাগিয়ে। এ হলো যাত্রীদের সুব্যবস্থা। আর এই যে রুম আছে, এটা আছে স্টাফ রুম। আর এই গলি, এটাতেও টাইলস লাগবে। ছাদের উপরেই সবার খাওয়া দাওয়া সব ব্যবস্থা আর কি। এই যে দেখুন এখানে কিচেন, এই যে পাশে কিচেন রয়েছে, এখানে সব রান্না বান্না হবে যাত্রীদের জন্য। আর এর পাশে যে রয়েছে এইখানে হলো যাত্রীদের খাবারের ব্যবস্থা, মানে এখানে চারটে টেবিল চার কোনার পাতা থাকবে, 15-20 জন আরামসে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। হ্যাঁ, আর এখান থেকে গিরিরাজের ভিউ, ওই যে পরিক্রমা রোড দেখা যাচ্ছে। এই বাঙালিদের মোটামুটি একটা ভালো ব্যবস্থা থাকলে পরে আর চিন্তা থাকে না। তো যাই হোক, এটাই চেষ্টা, আপ্রাণ চেষ্টা আছে যারা ভক্তরা এসে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিক্রমা দিতে পারেন, থাকতে পারেন। এটা আমার মনের একটা ইচ্ছে ছিল, তো সেটাই ধীরে ধীরে রাধারানী পূর্ণ করছেন। তো যাই হোক, শীতকাল আসছে, অনেক ভক্তরাই আসবেন, আর এই হলো ব্যাপার। কিন্তু টেবিলটা কিন্তু মারাত্মক বানিয়েছে নুদ্দা, ওই বেসিনের টেবিলটা, ওই যে রেডি আছে, মাল লাগাইনি এখনো।
কই আমি তো ঘর দেখিনি এখনো।
ও দেখেনি নাই, দেখেননি সিস্টেম,
হয়েছে কিন্তু।
তা হেভি হবে না। এই যে এখান থেকে ওপাশ দিয়ে বলবে একটা ডাল ভাত হবে, একটা সবজি ভাত হবে। ডাল ভাত আর সবজি ভাত। বাথরুমটা দেখেন ওপাশে, ওই মোটামুটি সব মিক্সিং টাইল দিয়ে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটাই ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর গিজারের ওই যে লাগানো রয়েছে সিলিন্ডার, ওতেই চলছে চারখানা, আর একটা নিচেরটায় আর একটা লাগালে পরে হয়ে যাবে। না না, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
এই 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 কি কি হবে?
শাকিলাবু
শাকলা বাবু মাথায় এটা দিলে শাকলা বাবু লাগবে না?
এ আমাকেও তাই বলে,
ও
কি
আপনাকেও বলে
আমাকেও বলে দাদা।
কি
কি?
শাকিল আপু
হ্যাঁ, উনি কি বিবি যেন বলো, সকিনা বিবি।
দেখি আমাদের অনুপদা খাওয়া দাওয়া করেছে কিনা। ভাই ভাত খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, পেট ভরেছে তো?
এই
তো এবারে শীতের আমেজ চলে এসছে একদম, ঠিক আছে? রাস্তাঘাট একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে, রোদও ওঠা শুরু করেছে, বেশ ভালো লাগছে। কিন্তু রোদে খুব একটা তেমন তেজ নেই।
নিয়েছো? বহু লোক একটু খায় না, তাহলে কি দিয়ে খায় ভাজাটা?
না না, এই তো ঘি দিয়েই ভাজা খেতে হবে।
তাহলে কি দেবো?
কি জয় রাধারানী, কি জয় শ্যাম। গাড়ি এসে গেছে মনে হয়।
রেডি হবে কখন, কে যাবে?
গাড়ি।
তো এখন খাওয়া দাওয়া করে বেরোবেন। খাওয়া দাওয়া তো সবাই হয়ে গেল। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, বৃন্দাবন যাবেন এখন, অর্পিতাও যাবে, সবাই যাবে। আমি আর যাব না, আমার কাজ রয়েছে, এই হলো ব্যাপার। আমি এখন ঘরে যাই, গিয়ে আমি কাজ করি। বাঁকে বিহারি দর্শনের জন্য যাবেন আর কি। যাই হোক, ভালো কথা, সবাই চলে যাক।
এরপরে নয়নদাদা তার পরিবার নিয়ে চলে আসেন বৃন্দাবনের এই শহরে, মানে রঙ্গনাথ মন্দির, বাঁকে বিহারী, নিধুবন আদি যেসব স্থান, সেসব স্থান তো দর্শন করতে মন চাই। তবে বেশি সময়ে যদি এই শহরের ভিতরে অলিগলি প্রবেশ করা হয়, যেন মনে হয় অনেকটাই ক্লান্ত শরীর। তাই আবার কোথাও নিরিবিলি পরিবেশে যদি থাকা যায়, বেশ মনটা ভালো লাগে, তাই না? ভজনটা অনেকটা তীব্রতা হয়, যেরকম হলো রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। তো যাই হোক, এরপরে হলো আমাদের আবার রাত্রের বেলার প্রসাদের ব্যবস্থা। তাই আজকে কি করেছিলেন জানেন, মাতাজি চিলি পনির এবং পুষ্পান্ন করেছিলেন, সেটি আমরা গ্রহণ করলাম।
তো আমরা রাত্রেবেলা যে আছে সবাই মিলে একসাথে প্রসাদ পাবো। হ্যাঁ, আমাদের রনি ভাই এখন গেট লাগিয়ে আসছে, উপরে যাবে প্রসাদের আয়োজন করার জন্য। আজকে রাত্রের প্রসাদ হয়েছে চিলি পনির। হ্যাঁ, ভগবানকে চিলি পনির ভোগ লেগেছে। আর এই যে বিগ্রহ আর একটু দর্শন করিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো চলো ভাগ্নে, চলো। তো ও একটা ভালো জায়গায় কাজ করছে, সেটা লোককে দেখাতে কি অসম্মান, কি প্রবলেম কি? কত সুন্দর বৃন্দাবনে থাকছো, একটা আশ্রমে আছো তুমি, এর থেকে সম্মানের আর কোনো বিষয় আছে, তাই না? সেটা নিয়ে ভয় পাওয়ার কি আছে? চোরের ভয় থাকবে ভাই, সাধুদের ভয় আছে, তাই না? হ্যাঁ হ্যাঁ আসছি। ওই ইয়েটা কি,
আমার ছবি তুলে না, ঠ্যাং ম্যাং তো নিয়ে
দাও তো।
ওই যে, তাহলে প্রভু তাহলে আপনার নামটা লেখাবো?
কজন ওরা কজন? উনি কোথায়? রান্নার উনি কোথায়?
হ্যাঁ
ঠ্যাং ম্যাং।
আছে আছে। এ রান্নার ওই লোকটা এসছে,
কে? হ্যাঁ সবাই আসছে ওখানে, বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিন, এখানেই দিলে হয়ে যাবে।
নুন দিয়েছে
বাস বাস বাস, আর দিতে হবে না রাত্রেবেলা।
আরে এইখানে তো রাখলাম প্লেটগুলো, এর ভিতরে দাও প্রভুকে।
আরে এইটাই পাশে দিলেই হয়ে যাবে, ব্যাস।
এইগুলো বাটি তো রাখছি।
পাশে কেন আলাদা আলাদা করে আবার সেই,
ওদের বাটি বাটি করে দিয়ে দিই, আমরা তো এখানে বসে খাচ্ছি, বুঝো না কেন?
ওদেরও পাশে দিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে বল বাটি বাড়িও না ওদের, ওরা আসবে তোরা।
হ্যাঁ রানি,
আর
আচ্ছা ওই যে কর্নফ্লাওয়ার, ওইটাতেই এই গ্রেভিটা হয়েছে না প্রভু? হ্যাঁ
কর্নফ্লাওয়ারটা ভালো হয়নি, কর্নফ্লাওয়ারটা
এখানকার কর্নফ্লাওয়ারটা অন্যরকম, ভালো হয়নি কোনো কমেন্ট।
টাইট না আমার।
ভালো না? না আমি বললাম না এখানে কোনো জিনিস স্যাটিসফাই হতে পারবেন না।
এ না একটা করে নিয়ে নাও, একাদশী একটা করে নাও।
নে
কোথায় খাবে তোমরা বসে পড়ো।
আমি নিয়ে ব্যাপারে
নিয়ে নাও নিয়ে নাও, এই তো এই গলিতেই বসে পড়বে সব লাইন দিয়ে।
এ মেরেছে একটা।
এই ঘরে বসুক, নাহলে এই পাশের ঘরটা বসে পড়ুক, পাশের ঘরটায় বসুক।
কি
এই পায়েস, সবাই পায়েস আছে, পায়েস তোলনি,
বেগুনি একজনকে দিয়ে দিয়েছে,
পায়েস পরে বাটিতে করে খেয়ে নেবে না?
পায়েসটা বানোনি, আননি ওপরে সব বলে নিয়ে এসছো।
ওর বেগুনিটা ছিল, এটা দিয়েছি।
এই আর একজন
দিয়ে দিয়েছে, আর ওরা ভাবলো কি আমাদের বেগুনি।
যাক ভালো, যাক।
ঠিক আছে, বলছে পায়েসের বাটিটা আনো ওপরে,
ঠিক আছে, পায়েস লাস্টে বাটিতে করে খেয়ে নেবে, খেয়ে উঠে।
একবার পাতে পাতে দিয়ে দিতাম, খাওয়া হয়ে যেত।
আমি শুরু করি। বাগনে পেট ভরেছে সত্যিই? তাহলে ঘুমও ভালো হবে। পনিরে কিন্তু মানুষ মোটা হয় জানো, পনির যদি কন্টিনিউ খায় না, না হাসার কথা নয়, ফ্যাট, প্রচুর ফ্যাট, মহিষের পনির প্রচুর ফ্যাট। তুমি যদি এমনি মোটামুটি যদি 250 গ্রাম করে পনির খাও পার ডে, এক সপ্তাহের মধ্যে গাল ফাল ফুলে যাবে তোমার।
আহ ভাগ্নে, তোমার যা সিন দেখলাম ভাগ্নে, ও আর একদিক ঘাড় কাত করে আছে ভাগ্নে আমার। এখন ভালো হয়েছে, এখন এখানে থাকলে তো ভালো হবেই।
তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।